At around 9:30, Kamtosh Sarkar নামে একজন পেশেন্ট ইলেকট্রিকের ইয়ে কাজ করতে গিয়ে সেটা এটা বাড়ির পরে নিচে, মানে ইলেকট্রিক পোস্ট থেকে নিচে পড়ে গেছে। পড়ার পরে তার কিছু বডিলি ইনজুরি হয়েছে, স্পেশালি মাথার পেছনে একটু ইনজুর হয়েছে, আর দুটো এখানে তিনটা সিলি লাগছে। তো সিলি লাগছে। এখন বর্তমানে অ্যাট প্রেজেন্ট তার অবস্থা স্টেবলই আছে, কিন্তু তার পরিবারের কেউ এখন অবধি নাই। এই কারণে আমরা পেশেন্টকে একটু অবজারভেশনে রাখছি, প্লাস হিম তারে কিন্তু রেফার করা হচ্ছে।
স্যার, জিবিতে কি পাঠাতে পারেন?
জিবিতে পাঠাতে পারবো না, আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে, ব্যবস্থা আছে, পাঠানোর ব্যবস্থা করবো যদি মনে করি আর কি। এখন আপাতত আছে, তারপরেও রিস্ক এখন কাটে নাই, এবং 2-3 ঘন্টা গেলে বাড়ি করতে পারবো।